Hello, welcome to job preparation guidance. আমাদের চ্যানেলে সবাইকে welcome. আজকে নতুন রিক্রুটমেন্ট নিয়ে এসেছি, দুটো রিক্রুটমেন্ট। একটা হচ্ছে দেখো, দুটোই ইউপিএসসির, দুটোই UPSC, Union Public Service Commission ইউপিএসসির। নোটিশটা হচ্ছে 9 নম্বর নোটিশ, 2025 সালের 9 নম্বর নোটিশ, 5ই মার্চ এই নোটিশটা বেরিয়েছে। এটার অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 25 তারিখ, 25শে মার্চ 2025। কোন পোস্টের জন্য না Central Armed Police Forces CAPF, আগে যেটাকে সিআরপিএফ বলা হতো, তার অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্টের জন্য, অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্টের জন্য এখানে রিক্রুটমেন্ট করা হবে। এখানে ইউপিএসসির ওয়েবসাইট, যেটা তুমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা ডাইরেক্ট লিঙ্কটা পেয়ে যাবে, সেখানে থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ইউপিএসসির ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে অ্যাপ্লাই করতে হবে। 25শে মার্চ সন্ধ্যে 6টার সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, সন্ধ্যে 6টার সময় কিন্তু তার মধ্যে করে দিতে হবে। এখানে তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে, যে পরীক্ষাটার মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে সেটা কিন্তু এমসিকিউ বেসড পরীক্ষা এবং সেখানে নেগেটিভ মার্কিং থাকছে, এমসিকিউ বেসড এবং নেগেটিভ মার্কিং থাকছে। এখানে একটা হেল্পলাইন নম্বর দেওয়া আছে 01124041001। এই হেল্পলাইন নম্বরে কল করে কোনো প্রবলেম হলে তোমরা জানতে পারো। এখানে যেটা রয়েছে ভ্যাকেন্সি, সেখানে হচ্ছে বিএসএফ এর 24টা, সিআরপিএফ এর 204টে, সিআইএসএফ এর 92টা, আইটিবিপির 4টে আর এসএসবির 3টে, সরি 33টা, মোট 357টা পোস্টে রিক্রুটমেন্ট হবে। এটা ভ্যাকেন্সিগুলো দিয়ে দেওয়া হয়েছে এবং 3রা আগস্টের মধ্যে কিন্তু এটা কমপ্লিট করে এই ভ্যাকেন্সিগুলো থেকে কমপ্লিট করে চাকরিতে জয়েনিং করে দেওয়া হবে। 3রা আগস্টের মধ্যে, আগস্ট মাসে মোটামুটি জয়েনিং হয়ে যাচ্ছে। এটা হচ্ছে পরীক্ষার সেন্টার কোথায় কোথায় রয়েছে। পরীক্ষার সেন্টার যেখানে যেখানে রয়েছে তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে রয়েছে কলকাতা, 1 নম্বরে রয়েছে কলকাতা। এছাড়া আর বর্ধমান, দুর্গাপুর কিন্তু নেই, আর উত্তরবঙ্গের জন্য শিলিগুড়িও নেই। অর্থাৎ একটাই সেন্টার দেওয়া রয়েছে কলকাতা, একটাই সেন্টার। আর কাছাকাছি অন্যান্য সেন্টার এর মধ্যে রয়েছে রাঁচি আর রয়েছে পাটনা, রাঁচি রয়েছে আর পাটনা রয়েছে, রাঁচি রয়েছে, পাটনা রয়েছে, গ্যাংটক রয়েছে, সিকিমের গ্যাংটক রয়েছে, আর আসামেও সেন্টার রয়েছে, উড়িষ্যাতে কটক রয়েছে, ভুবনেশ্বর রয়েছে। এই সমস্ত জায়গাগুলোতে পরীক্ষা হবে। ওয়েস্ট বেঙ্গলে একটাই সেন্টার কলকাতা, কলকাতায় কিন্তু পরীক্ষা দিতে আসতে হবে যারা যারা অ্যাপ্লাই করবে। এখানে এলিজিবিলিটি, ন্যাশনালিটি যেটা থাকে দেওয়া রয়েছে, এখানে তোমাদের মেল ফিমেল দুটোই পোস্টের জন্যই এলিজিবল, মেল ফিমেল দুজনেই এলিজিবল এখানে। আর এজটা কত হতে হবে? এজটা হতে হবে 20 বছর মিনিমাম, ম্যাক্সিমাম 25 বছর। আর এটা তোমরা হিসাব করবে 1 আগস্ট 2025 এই ডেট ধরে, এই ডেট ধরে হিসাব করে 20 থেকে 25-এর মধ্যে হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর এসসি এসটি ওবিসির জন্য তো ছাড় থাকে, সেই ছাড়টাও তোমরা পাবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন কি দিয়েছে? ক্যান্ডিডেটকে যে কোনো একটা ব্যাচেলার্স ডিগ্রি কিন্তু মিনিমাম কমপ্লিট করতে হবে। ব্যাচেলার্স ডিগ্রি কমপ্লিট না করলে কিন্তু তোমরা এটাতে এলিজিবল হচ্ছ না, যে কোনো ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে। এখানে কত টাকা ফি লাগবে? সবার জন্য এখানে ফি রয়েছে 200 টাকা, নর্মালি ফি রয়েছে 200 টাকা। 200 টাকা ফি দিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। আর এসসি এসটি এবং ফিমেল এসসি এসটি এদের জন্য কিন্তু কোনো রকম ফি লাগছে না, তাদের জন্য ফিটা ফ্রি। হ্যাঁ, এখানে একটা ফিজিক্যাল টেস্ট আছে, সেই ফিজিক্যাল টেস্টে কী কী থাকছে সেটা একটু দেখে নিতে হবে। ফিজিক্যাল টেস্টের মধ্যে থাকছে 100 মিটারের রান, যেটা কমপ্লিট করতে হবে 16 সেকেন্ডে, আর ফিমেলদের 18 সেকেন্ডে। 800 মিটারের রান যেটা কমপ্লিট করতে হবে 3 মিনিট 45 সেকেন্ডে, ফিমেলদের 4 মিনিট 45 সেকেন্ডে। লং জাম্প যেটা মেলের জন্য 3.5 মিটার আর ফিমেলের জন্য 3 মিটার। আর শর্ট পাট যেটা মেলের জন্য 4.5 মিটার, ফিমেলের কিন্তু এই শর্ট পাটটা নেই। এটা কিন্তু একটা ফিজিক্যাল টেস্ট হবে, সেই ফিজিক্যাল টেস্টে এটা ডিটেলস দেওয়া রয়েছে। আর যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাগুলোর ক্ষেত্রে সেই পরীক্ষাগুলোর কি সিলেবাস থাকছে সেটা সিলেবাসটা ডিটেলসটা দেওয়া রয়েছে। জেনারেল এলিজিবিলিটি বা ইন্টেলিজেন্স মানে জিআই রিজনিং, মেন্টাল এবিলিটি থাকবে, আর থাকবে জেনারেল সায়েন্স যেটা থাকে ইউপিএসসির বেশিরভাগ পরীক্ষাতেই, কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, ইন্ডিয়ান পলিটি থাকছে, ইকোনমি থাকছে, হিস্ট্রি থাকবে, আর ইন্ডিয়ান জিওগ্রাফিও থাকছে। আর থাকছে তার সঙ্গে জেনারেল স্টাডিজ আর ইংলিশের এসে আর কম্প্রিহেনশন, এই পার্টগুলোতে উপরে ভিত্তি করে কিন্তু পরীক্ষা হবে। এই পরীক্ষাগুলো এটা হচ্ছে সিলেবাস। তিনটে ভুল অ্যান্সার হলে কিন্তু 1 নম্বর কাটা যাবে, একটা অ্যান্সারের নম্বর কিন্তু কাটা যাবে, যেটা নেগেটিভ মার্কিং থাকে।
হাইট ওয়েট এগুলো একটু দেখে নিতে হবে। 165 সেন্টিমিটার হতে হবে হাইটটা, ফিমেলদের জন্য 157 সেন্টিমিটার, আর মেলেদের চেস্ট হতে হবে 81 সেন্টিমিটার, ওয়েট হতে হবে 50 কেজি, ওমেনের হচ্ছে 46 কেজি। আর চোখ বেটার I 6.6 থেকে 6.9 এটা হতে হবে, আর 6.12 থেকে 6.9 এটাও হতে হবে। নিয়ার ভিশনের জন্য একদম N6 হতে হবে, ওমেনের ক্ষেত্রে N9 হলেও হবে। এই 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 জিনিস এটা হচ্ছে যেটা চোখের আইসাইটের ব্যাপার থাকে অনেক জায়গাতে, সেটা যাদের এলিজিবল হচ্ছে তারাই শুধুমাত্র অ্যাপ্লাই করবে। এটাই ছিল ডিটেলস। Thank you. যারা যারা এলিজিবল তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এটা ইউপিএসসির সিএপিএফ কম্বাইন্ড অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্টের নোটিফিকেশান। এর সঙ্গে আরেকটা নোটিফিকেশান আমি বলে দিচ্ছি, সেই নোটিফিকেশানটা হলো ইউপিএসসির একটা অ্যাডভার্টাইজমেন্ট, যেটা 2025-এর 1 নম্বর অ্যাডভার্টাইজমেন্ট। এই অ্যাডভার্টাইজমেন্টটা রিলিজ করা হয়েছে এই মাসেই, মার্চ মাসেই। এই অ্যাডভার্টাইজমেন্টে হচ্ছে এটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য অ্যাডভার্টাইজমেন্টের এলিজিবিলিটি দেওয়া রয়েছে। এখানে কি থাকছে না, যে কোনো একটা ডিগ্রি থাকতে হবে, আর তার সঙ্গে বিভিন্ন রকম পোস্ট রয়েছে। এখানে একটা পোস্ট নয়, এখানে প্রথম যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে গুডস ইন্সপেক্টর। গুডস ইন্সপেক্টর পোস্টে এটা পে লেভেল 11-তে রয়েছে। পে লেভেল 11 তে এটাতে বেতন দেওয়া হবে। 40 ইয়ার পর্যন্ত তোমরা এলিজিবল। এখানে একটা ডিগ্রি থাকলেই হবে, যে কোনো ডিগ্রি, আর ডেঞ্জারাস গুডস ট্রেনিং এর কোনো একটা লাইসেন্স বা সার্টিফিকেট যদি কিছু থাকে তাহলে থাকলেই হবে। এক্সপিরিয়েন্স লাগছে এখানে 5 ইয়ার্সের। নেক্সট নোটিশ যেটা থাকছে, next post assistant professor chemistry. এরপরে যেগুলো অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পোস্ট রয়েছে সেগুলো ম্যাক্সিমাম বিভিন্ন সাবজেক্টের, যেখানে এটাতে কেমিস্ট্রি রয়েছে তাহলে এখানে এটা পে লেভেল হচ্ছে 10, পে লেভেল 10-এর উপরে এখানে মাস্টার ডিগ্রি থাকতে হবে কেমিস্ট্রিতে, আর তার সঙ্গে নেট, স্লেট, সেট এই টাইপের কোনো একটা কমপ্লিট করে থাকতে হবে। আর যদি কেউ পিএইচডি বা এমফিল করে থাকে তাহলেও তারা এলিজিবল। এই ধরনের একই প্যাটার্নের এলিজিবিলিটি সব অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টগুলোর জন্য রয়েছে, শুধুমাত্র সাবজেক্টটা চেঞ্জ হয়ে হয়ে যাবে। যেমন ফিজিক্সের হলে ফিজিক্স, জিওগ্রাফি হলে জিওগ্রাফি, বাকি পুরো কোয়ালিফিকেশানটা একই।
এখানে একটা এলিজিবিলিটি দেওয়া রয়েছে, যেটা সিটিজেনটা, এজ লিমিটটা দেওয়া রয়েছে প্রত্যেকটা পোস্টে 40 বছরের মধ্যে হলেই অ্যাপ্লাই করা যাবে। এখানে অ্যাপ্লিকেশন ফিজ যেটা দেওয়া রয়েছে এসসি, এসটি, ফিমেল আর পিডাব্লিউডি তাদেরকে কিন্তু মাত্র 25 টাকা পে করলে তারা অ্যাপ্লাই করতে পারছো। আর নর্মাল অন্যান্য যারা তাদের ক্ষেত্রে 200 টাকা পেমেন্ট করতে হচ্ছে। এটার লাস্ট ডেট, এটাও কিন্তু আমরা এই একই লিঙ্ক, যে লিঙ্কটা দিয়ে দেবো সেখানেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটার লাস্ট ডেট কিন্তু 27শে মার্চ, ওটা ছিল 25শে মার্চ, এটার লাস্ট ডেট কিন্তু 27শে মার্চ সন্ধ্যে 6টা। এই ছিল ডিটেলস। এটার আর কটা করে পোস্ট রয়েছে সেটা দেখা যাক। সেটা হচ্ছে কেমিস্ট্রি 3টে, কমার্সের একটা, কম্পিউটার সায়েন্স একটা, ইংলিশ দুটো, জিওগ্রাফি একটা, হিন্দি 4টে, হিস্ট্রি দুটো, ফিজিক্সের দুটো, প্ল্যান্ট সায়েন্স একটা, পল সায়েন্স 4টে, জুলজি দুটো, কমার্স 3টে, ইকোনমিক্স দুটো, ইংলিশ একটা, হিস্ট্রি 3টে, আর ফিজিক্যাল এডুকেশনের একটা। এই সমস্ত পোস্টগুলো রয়েছে এখানে। যারা এলিজিবল তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। ভালো পরীক্ষা। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, শেয়ার করে দাও। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। অন্যদিন অন্য নতুন নতুন কোনো নোটিফিকেশান নিয়ে আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি। Thank you.